হ্যালো বন্ধুরা, আমি সন্ধ্যা, সন্ধ্যাস কিচেনে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি একটা পায়েস বা ক্ষীরের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি কিভাবে পায়েস বা ক্ষীরের রেসিপিটা বানাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর যদি ভালো লেগে থাকে তোমাদের তাহলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর খুব বেশি ভালো লাগলে তাহলে প্লিজ পাশে থেকে যাও। তোমাদের একটা লাইক শেয়ার কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে আর অনেক বেশি উৎসাহ দেবে আমাকে। তাহলে দেখে নাও ভিডিওটা। এই মাখানার পায়েস বা ক্ষীরটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরে খেতে খুবই ভালো লাগবে, কিংবা আপনারা ফ্রিজে রেখেও ঠান্ডা করে খেতে পারেন। এর স্বাদ হয় খুব সুন্দর। একবার অবশ্যই আপনারা ট্রাই করে দেখতে পারেন এই মাখানার পায়েস বা ক্ষীর। কড়াইটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে ঘি দিয়ে দিলাম। এবার ঘিটা গরম হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম মাখানা। এবার মাখানাগুলোকে খুব ভালো করে কিন্তু ফ্রাই করে নিতে হবে। এই যে মাখানা ফ্রাইয়ের কাজটা করবেন তখন কিন্তু খুব বেশি হাই ফ্লেমে রাখা যাবে না, এটা কিন্তু লো টু মিডিয়ামে ফ্রাই করে নিতে হবে। আমি কিন্তু এখানে একটা প্যাকেটে নিয়ে নিয়েছি, দেখুন এখানে একশো গ্রাম আমি নিয়েছি মাখানা, পুরোটাই কিন্তু আমি নিয়ে নিয়েছি। এই মাখানা আপনারা যে কোনো মুদিখানার দোকানে কিংবা গ্রসারির মলে আপনারা গিয়ে কালেক্ট করে নিতে পারেন। পাঁচ থেকে সাত মিনিট কিন্তু এইভাবেই ফ্রাই করে নিতে হবে। দেখুন মাখানাটা আমার ফ্রাই করা হয়ে গেছে। একটা আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন এরম যখন ভেঙে আসবে তখনই বুঝতে পারবেন যে মাখানাটা একদম ফ্রাই করা হয়ে গেছে। এই অবস্থায় এবার আমি নামিয়ে নেব মাখানাগুলোকে। এবার ওই কড়াইয়ের মধ্যেই আমি খানিকটা জল দিয়ে দিলাম যাতে দুধটা না লেগে যায় কড়াইয়ের মধ্যে। এবার আমি এর মধ্যে দুধ দিয়ে দেব। আগে থেকে জাল করে রাখা আমি দুধটা দিয়ে দিচ্ছি। দুধটা যেহেতু আগে থেকে জাল করে ঘন করে রেখেছিলাম তাই বেশি ঘন করবার প্রয়োজন পড়বে না। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা।
আপনারা চাইলে এর মধ্যে এলাচের গুঁড়োও দিতে পারেন বা এলাচও দিতে পারেন। আমার বাড়িতে আজকে এলাচ নেই, তাই আমি এলাচ দিতে পারছি না। আজকে আমার এলাচটা শেষ হয়ে গেছে, আনা হয়নি, তাই আমি এলাচটা দিতে পারছি না। এলাচটা দিয়ে দেবেন, তাতে আরও সুন্দর একটা স্মেল হবে। এবার আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম স্যাফরন দিয়ে দুধ। এটা দিলে পরে খুব সুন্দর একটা কালারও হবে আর গন্ধও খুব সুন্দর একটা আসবে। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আপনারা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেরকমভাবেই কিন্তু মিষ্টিটা দিয়ে নেবেন। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মাখানাগুলো। এবার মাখানাগুলোকে দিয়ে খুব ভালো করে দুধের মধ্যে ফুটিয়ে নিতে হবে। এখন কিন্তু আমি ফ্লেমটাকে একটু মিডিয়ামে দিয়ে দিয়েছি। কাজু, কিশমিশ আর আমন্ড, আপনারা যে যেরকম ড্রাই ফ্রুট দিতে পছন্দ করবেন সেরকম দিয়ে নেবেন। দেখুন, এবার মাখানাগুলোকে এইভাবে একটু একটু করে থেতলে দেবো, তাহলে খুব সুন্দর গাঢ় গাঢ় হবে আর খেতেও খুব সুন্দর লাগবে। দেখুন, মাখানার পায়েসটা কিন্তু বা ক্ষীরটা কিন্তু আমার হয়ে গেছে। আপনারা চাইলে এই মাখানার খীর বা পায়েসটা যে কোনো পুজো অনুষ্ঠানে আপনারা ঠাকুরের সামনে ভোগ হিসাবেও দিতে পারেন। দেখুন, তৈরি হয়ে গেছে আমার মাখানার খীর বা পায়েসটা। আজকে আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আপনাদের একটা লাইক, শেয়ার আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। দেখুন, সার্ভ করে নেব।